নমস্কার সকলকে, আজকে আমি মাঠে গিয়েই দেখি মাঠের মাটিটাকে পাশনে দিয়ে এইভাবে খুঁড়ে নেওয়া হচ্ছে। জিজ্ঞেস করে জানতে পারলাম এখানে ডাঁটা শাকের বীজ বোনা হবে, তাই প্রথমেই পাশনে দিয়ে মাটিটাকে খুঁড়ে নেওয়া হচ্ছে। তো এখানে দেখো মাটিগুলো খোঁড়া হয়ে গেছে, আর এখন আমার হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছ এর মধ্যেই রয়েছে ডাঁটা শাকের বীজ। ডাঁটা শাকের বীজ বোনার জন্য প্রথমে বালির মধ্যে ডাঁটা শাকের বীজটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এই যে কৌটোর মধ্যে দেখছো, এই কৌটোর মধ্যে যে বীজগুলো রয়েছে এগুলো হচ্ছে লাল শাকের বীজ। তো এখন দেখো বালির মধ্যে কিন্তু ডাঁটা শাকের বীজগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। আর এই যেই এতটুকু জায়গার মাটি খোঁড়া হয়েছে দেখছো, এখানেই কিন্তু ডাঁটা শাকের বীজ বোনা হবে। আর এই যে ডাঁটা শাকগুলো দেখছো হয়ে রয়েছে, এই ডাঁটা শাকের বীজই কিন্তু আজকে বোনা হবে। আগেও কিন্তু এখানে এই ডাঁটা শাকের বীজ বোনা হয়েছিল, তার থেকে এই ডাঁটা শাকগুলো হয়েছে। আর অর্ধেকের বেশি ডাঁটা শাক তুলে বিক্রি করে দেওয়া হয়েছে। যেখানকার ডাঁটা শাকগুলো তুলে বিক্রি করে দেওয়া হয়েছে সেখানে আবার নতুন করে এই ডাঁটা শাকের বীজ বোনা হচ্ছে। বালির মধ্যে যে ডাঁটা শাকের বীজগুলো মেশানো হয়েছিল সেই বীজগুলোকে দেখো এখন ঠিক এইভাবে জমিতে ছড়িয়ে নেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের video. ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।